আপনি কি আপনার ডায়াবেটিস নিয়ে অস্বস্তিপূর্ণ? সময় এসেছে প্রাকৃতিক সমাধানে ফিরে যাওয়া। আপনার ডায়াবেটিস সমস্যার সমাধান হলো আয়ুশ্রায়া ডায়াবেটিসের চা। এটি সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। যেমন তুলসী, এটি অ্যান্টিঅক্সিডেন্ট ও হাইপোগ্লাইসেমিক উপাদানে সমৃদ্ধ, যা গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়তা করে। জামবীজ ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। ডুমুর ফাইবারে ভরপুর একটি ফল, যা প্রাকৃতিক চিনি ও ভিটামিন A, B1, B2 থাকে। আমাদের এই আয়ুশ্রায়া ডায়াবেটিসের চাতে 15টি ভেষজ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আমাদের এই আয়ুশ্রায়া ডায়াবেটিসের চা বানানো খুবই সহজ। ১ কাপ চার জন্য ১.৫ কাপ গরম পানি নেবেন। গরম পানির মধ্যে আমাদের এই চা ১ চামচ দিয়ে ১.৫ থেকে ২ মিনিট ফুটাবেন। ফোটানোর পরে ছাকনা দিয়ে ছেঁকে গরম গরম সেবন করবেন। আমাদের এই চা প্রতিদিন ২ থেকে ৩ বার সেবন করবেন। যাদের সুগার লেভেল 15-র উপরে তারা ৩ বার সেবন করবেন, যাদের 15-র নিচে তারা ২ বেলা সেবন করবেন। এভাবে ৭ থেকে ১৫ দিন নিয়মিত নিয়ম মেনে সেবন করুন আমাদের এই আয়ুশ্রায়া ডায়াবেটিসের চা। ইনশাল্লাহ আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে আসবে। তাহলে আর দেরি নয়, আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।